প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি দেখাবো আপনার কৃষক বন্ধুতে আধার লিঙ্ক আছে কি না এবং কিভাবে আপনি কৃষক বন্ধুতে আধার লিঙ্ক করাবেন। যদি আপনি কৃষক বন্ধুতে আধার লিঙ্ক না করান তাহলে আপনার কৃষক বন্ধু বন্ধ হয়ে যেতে পারে। তার জন্য আপনাকে কি কি করতে হবে আমি এই ভিডিও থেকে আপনাদের ভালো করে বুঝিয়ে দেব। আপনাকে দেখতে হলে আপনার কৃষক বন্ধুতে আধার লিঙ্ক আছে কি না দেখতে হলে প্রথমে আপনি একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট, এখানে আপনি মাটির কথা বলে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে আপনার একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে এবং এখানে আপনি দেখতে পারবেন মাটির কথা কৃষক বন্ধুর অফিসিয়াল ওয়েবসাইট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার নতুন পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি স্ক্রল করে নিচে দেখবেন অনেকগুলি অপশান আছে। এই অপশানগুলির মধ্যে আপনাকে দেখতে হবে কৃষক বন্ধু এখানে যে আছে সেখানে আপনি ক্লিক করবেন। কৃষক বন্ধু এখানে ক্লিক করার পরে একটি নতুন পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখানে দেখবেন যে নথিভুক্ত কৃষক বন্ধু কৃষকের তথ্য, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটি নতুন পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনাকে দেখতে হবে এখানে ভোটার কার্ড দিয়ে আপনাকে দেখতে হবে আপনার কৃষক বন্ধুতে আধার লিঙ্ক আছে কি না। এখানে অনেকগুলো অপশন দিয়ে দেখতে পাবেন। যদি আধার আধার লিঙ্ক না থাকে তাহলে আপনি আধার কার্ড দিয়ে সেটা আপনি দেখতে পারবেন না। অন্যত bank account, mobile number, K B I D দিয়ে আপনি দেখতে পারবেন। তাহলে আমি দেখাবো ভোটার কার্ড দিয়ে আপনি দেখবেন কিভাবে কৃষক বন্ধুর আধার লিঙ্ক আছে কি না। এখানে আপনার ভোটার কার্ডটি সিলেক্ট করবেন, সেট করে এখানে ভোটার নাম্বার বা ইপিক নাম্বারটি এখানে বসিয়ে দিন। বসিয়ে দিয়ে এখানে ক্যাপচারে ক্লিক করবেন। ক্যাপচারটা আপনাকে এখানে মিলিয়ে নিতে হবে। মিলিয়ে নিয়ে আপনি ভেরিফাই ক্লিক করবেন। ক্লিক করার পরে সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে যেমনি যেমনই ক্লিক করবেন তেমনি আপনি এখানে দেখতে পাবেন যে এখানে কেবি আইডি দেখতে পাবেন এবং ভোটার আইডি দেখতে পাবেন এবং নাম টাম সব কিছু এখানে আপনি দেখতে পাবেন। কিন্তু এখানে খেয়াল করে দেখবেন আধার নাম্বার, আধার নাম্বারে এখানে দেখবেন যে আধার নাম্বারের ঘরটা ফাঁকা আছে। তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার কৃষক বন্ধুতে আধার আপডেট নেই। এই জন্য আপনাকে এডিও অফিস গিয়ে সেটা আপনাকে করাতে হবে। অনলাইনে কোনো সিস্টেম নেই এখানে আধার লিঙ্ক করার, তাই আপনাকে এডিও অফিসে যোগাযোগ করে আপনাকে আধার লিঙ্কটি করাতে হবে। এবং আধার আপডেট যখন করিয়ে দিবেন তখন আপনার এখানে অটোমেটিক এখানে আধার নাম্বারটা চলে আসবে। তো আমি অন্যজনের অন্য একটা আইডি দিয়ে আমি চেক করে দেখাচ্ছি।
এখানে আমি অন্য একটা আইডি দিয়ে চেক করে দেখাচ্ছি। এখানে চেক করে দেখালাম, এখানে আপনি দেখতে পাবেন যে এখানে আধার নাম্বারটি এখানে আপডেট হয়ে আছে। তার মানে আপনাকে বুঝতে হবে যে কৃষক বন্ধুতে আপনার আধার নাম্বার আপডেট আছে। এভাবেই আপনাকে চেক করে নিতে হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। ধন্যবাদ।